ইসলামে কন্যার অধিকার নিয়ে আলোচনা করব। সম্মানিত দর্শক ও আমার শ্রোতা ভাই বোনেরা, ইসলামী সম্ভাষণে আপনাদেরকে জানাই সাদর অভিনন্দন। ইসলামিক নিয়মে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি আবরাকাতুহু। আল্লাহ সুবহানাহু তাআলার দয়া, শান্তি ও রহমত বর্ষিত হোক আপনাদের সবার উপর। আমি প্রথমে আলোচনা করব যে ইসলামে কন্যার অধিকার নিয়ে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন কোরআনে যে কন্যা শিশু ভ্রূণ হত্যা এবং শিশু হত্যা সম্পর্কে তোমরা শিশুদের হত্যা করবে না, পুরুষ হোক আর নারী হোক, ছেলে হোক মেয়ে হোক, তোমরা শিশু হত্যা করবে না, ভ্রূণ হত্যা করবে না। কোরআনে উল্লেখ করা হয়েছে সূরা তাকবীর অধ্যায় নম্বর একাশি আয়াত নম্বর আট এবং নয়, সেখানে বলা হয়েছে যে ওয়াইজাল মাউদাতু সুইলাত বি I জামবিন কুতিলাত। এখানে বলা হয়েছে যখন জীবন্ত কবর দেওয়া শিশুকে জিজ্ঞাসা করা হবে কোন অপরাধে তাকে হত্যা করা হয়েছিল, কোনো জবাব আছে? কোনো উত্তর দিতে পারবেন? কোনো উত্তর দিতে পারবেন না। কেন আপনার সন্তানকে হত্যা করেছেন, কেন ভ্রূণ নষ্ট করেছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটার উত্তর দিয়েছেন পবিত্র কোরআনে। শুধু কোরআনে মেয়ে শিশু ভ্রূণ হত্যা বা মেয়েকে হত্যা করা নিষেধ করেনি, করেছে সকল ধরনের শিশু হত্যা, অর্থাৎ হোক ছেলে অথবা মেয়ে। আল্লাহ পবিত্র কোরআনে বলছেন, সেটা আছে সেটা আছে যে সূরা আনআম অধ্যায় ছয় আয়াত নম্বর একশত একান্ন, সেখানে বলা হয়েছে ওয়ালা তাকুলু ওয়ালা তাকতুলু আওলাদাকুম মিন ইমলাকি, তোমরা দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না। Do not kill your children for fear of poverty, দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না, কারণ আমি তোমাদেরকে রিজিক দিয়ে থাকি আর তোমাদের সন্তানদেরকে রিজিক দিয়ে থাকি। তাহলে তোমরা কেন হত্যা করবে? প্রশ্ন আসে না, কেন হত্যা করবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতিকে সৃষ্টি করেছেন আর তার রিজিকের ব্যবস্থা করেছেন, কেন হত্যা করবেন? এছাড়া আল্লাহ পবিত্র কোরআনে আরও বলছেন সূরা বানী ইসরাইল অধ্যায় সতেরো আয়াত নম্বর একত্রিশ, ওয়ালা তাকতুলু আওলাদাকুম খাশিয়াতা মিন ইমলাকি, দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদেরকে হত্যা করবে না, দারিদ্রতার ভয়ে তোমাদের সন্তানদের হত্যা করবে না, কারণ আমি তোমাদেরকে রিজিক দিয়ে থাকি আর তোমাদের সন্তানদেরও রিজিক দিয়ে থাকি। চিন্তা করেন, শিশু হত্যার মতো একটা, এটা একটা গুরুত্বপূর্ণ গুরুতর পাপ, অনেক বড় পাপ। সন্তান হত্যা করা এটা সবচেয়ে বড় পাপ।
বড় পাপের মধ্যে একটা। একবার বিবিসিতে একটা অনুষ্ঠান হয়েছিল, নাম ছিল অ্যাসাইনমেন্ট, আর টাইটেল ছিল লেট হার ডাই। ব্রিটিশ সাংবাদিক এমিনি বেকানন, তিনি ইংল্যান্ড থেকে এসেছেন, ইন্ডিয়াতে একটা জরিপ করেছিলেন, আর তিনি বলেছেন প্রত্যেক দিন, আর ইন্ডিয়ার রিপোর্টে তিনি বলেছেন, রিপোর্ট অনুযায়ী প্রত্যেক দিন তিন হাজার শিশু হত্যা করা হয় যখন জানা যায় সন্তানটা মেয়ে হবে। আর এই নাম্বারটাকে যদি আপনি তিনশো পঁয়ষট্টি দিয়ে গুণ করেন, এক বছরে যতগুলো দিন থাকে, তাহলে আপনি দেখবেন প্রতি বছর ইন্ডিয়াতে দশ লক্ষ পঁচানব্বই হাজার শিশু হত্যা করা হয় যখন জানা যায় সন্তানটা মেয়ে। তামিলনাড়ু সরকারি হাসপাতালের রিপোর্ট অনুযায়ী, তামিলনাড়ু সরকারি হাসপাতালের রিপোর্ট অনুযায়ী সেখানে দশটা মেয়ে সন্তানকে মধ্যে ষাট জনকে হত্যা করা হয় তামিলনাড়ু সরকারি হাসপাতালের রিপোর্ট অনুযায়ী। এছাড়া দেখবেন বড় বড় বিলবোর্ড আর হোল্ডিংয়ে আর এগুলো দেখতে পাবেন রাজস্থানে। তামিলনাড়ুতে পাঁচশো টাকা খরচ করে ভবিষ্যতে পাঁচ লক্ষ টাকা বাঁচান। তার মানে পাঁচশো টাকা খরচ করে তারা আল্ট্রাসাউন্ড করে দেখেন সন্তান কাজ ছেলে হবে না মেয়ে হবে। যখন দেখে মেয়ে সন্তান হবে, ভ্রূণটাকে তারা অ্যাবর্শন করে নষ্ট করে দেয়। তাই তারা বলেছে পাঁচশো টাকা খরচ করে ভবিষ্যতে পাঁচ লক্ষ টাকা বাঁচান। এটা শুনতে খুবই ভালো, কিন্তু এ ভ্রূণ হত্যার মতো, সন্তান হত্যার মতো জঘন্যতম পাপ করে বিধায় আপনি দেখবেন ইন্ডিয়াতে পুরুষ আর নারীর ব্যালেন্স একেবারে কম, একেবারে কম। তাই যদি আপনি ভ্রূণ হত্যা ভ্রূণ হত্যা যদি না করেন, বিরত থাকেন, যদি আপনি শিশু হত্যা না করেন, তাহলে ইন্ডিয়াতে বিশ থেকে তিরিশ বছরের মধ্যে পুরুষ এবং নারীর অনুপাত সমান হয়ে যাবে। আমাদের স্রষ্টা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেছেন যে সূরা নাহাল অধ্যায় আটান্ন অধ্যায় ষোলো, সূরা নাহাল অধ্যায় ষোলো আয়াত নম্বর আটান্ন উনষাট, তাদের মধ্যে কাউকে যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয় তখন তার মুখ কালো হয়ে যায়, সে তখন মনে মনে খুব কষ্ট পায় আর চিন্তা করে এই হীনতার সত্ত্বে কি তার সন্তান কি পুঁতে ফেলবে মাটিতে, নাকি সন্তানকে চিন্তা করেন। বলা হয়েছে হীনতার সত্ত্বেও তাকে কি বেঁচে রাখবে নাকি মাটিতে পুঁতে ফেলবে। আহা, কি জঘন্য চিন্তা। যদি কেউ সন্তান, মেয়ে সন্তান জন্মানোর খবরে দুঃখ পায়, কোরআন বলেছে তাকে তিরস্কার করেছে, তাকে অবজ্ঞা করেছে। হত্যা তো অনেক দূরের কথা, হত্যা অনেক দূরের কথা।
আর আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে, সেটা সহিহ মুসলিম খণ্ড নম্বর চার, নবীজি বলছেন, যদি কেউ দুইজন মেয়ে কন্যা সন্তানকে আদর যত্ন করে বড় তোলে, কিয়ামতের দিবসে হাসরের দিন তারা দুইজনে আমার এই দুই আঙ্গুলের মতো থাকবে। তারা যারা যে সমস্ত লোক যে সমস্ত লোক তাদের সন্তানদেরকে, কন্যা সন্তানকে দুইটাকে লালন পালন করে একসাথে বড় করে, তাহলে তারা হাসরের ময়দানে আমার সাথে বেহেশতে থাকবে। নবীজি যখন বললেন আঙ্গুলটা এভাবে লাগানো ছিল, মানে একসাথে থাকবে। আরেকটা সহিহ হাদিস নবীজি বলছেন, যদি কেউ দুইজন মেয়েকে, মেয়ে সন্তানকে আদর যত্নে বড় করে তোলে, তাহলে সে বেহেশতে যাবে, জান্নাত পাবে। আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুখে সমান অধিকার বলার পাশাপাশি তিনি প্র্যাকটিস করছেন নিজে, তার মেয়ে ছিল। একবার একজন লোক তার ছেলেকে চুমু দিয়ে নিজের কোলের উপর বসালেন, মেয়েটাকে মেয়ের সাথে এরকম করলেন না। তখন নবীজি বললেন, লোকটা সুবিচার করছে না। সে তখন নবীজি বললেন, আপত্তি জানিয়ে তাকে বললেন, লোকটা সুবিচার করছে না, মেয়েকে এভাবে চুমু দিয়ে আরো কোলে বসানো উচিত ছিল।